যদি নির্বাচন হয় তাহলে সারা বাংলাদেশে একটি বিপুল ভোটে জাতীয়তাবাদী দল জয়লাভ করবে এবং সেখানে আমাদের আগামীর ভবিষ্যৎ তারেক রহমান বিপুল ভোটে জয়ী হয়ে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমরা বলতে চাই আগামী দিনে তারেক রহমান বীরের বেশে আসবেন। সেই সাথে আমি একটা কথা বলতে চাই, আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, তার জন্য দোয়া করবেন। পরিশেষে আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের এই র্যালিটিকে বাস্তবায়ন করবেন সেই আশাবাদ করছি এবং সেই সাথে আমি একটি স্লোগান দিচ্ছি, সেই স্লোগানটি আপনারা শুধু সেই মিছিলে দেবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়াই নাই। স্বেচ্ছাসেবক জনতা করে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা করে তোলো একতা। আজকে আমাদের র্যালির স্লোগান হবে শুধু তিনটা: স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। আপনারা।